আমরা দেখেছি যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনের যে বিষয়টা, এটা নিয়ে অনেকেরই দ্বিমত আছে। দেশের প্রায় বেশিরভাগ মানুষের নির্বাচনের বিষয়টা নিয়ে দ্বিমত রয়েছে। আহ অনেকে ভোট দিতে পারেনি, আর দিনের ভোট রাতে হয়েছে, এরকম বিষয় আমরা দেখেছি। আমি যদি একটা কথায় আসি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ইতিমধ্যে নির্বাচনের এই যে সময়সীমা, সেটা নির্বাচনের সময় দিয়েছেন, নির্বাচনের জন্য একটি মাস দিয়েছেন। এই সম্ভাব্য মাস দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা চলছে। আমি যদি আপনার কাছে একটু আসি যে নির্বাচনের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষিত নির্বাচনের সময়সীমা বাস্তবসম্মত এবং নির্দিষ্ট সময়ে একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য কোন কোন প্রতিবন্ধকতা অতিক্রম করতে হবে, বিষয় যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে নির্বাচন তো গণতন্ত্রের একটা অবিচ্ছেদ্য অংশ। সুষ্ঠু নির্বাচন গণতন্ত্র সুনিশ্চিত করতে পারে, এটা অস্বীকার করার কোনো ধরনের উপায় নেই। পৃথিবীর সব দেশেই, বিশেষ করে উন্নত দেশগুলোতে নির্বাচন ব্যবস্থা অত্যন্ত স্বচ্ছ। ওখানে আমাদের মতো মানে আমাদের এখানে যে মারামারি কাটাকাটি উন্নত দেশগুলোতে তো কোনো নাই। ওনাদের এক সপ্তাহব্যাপী নির্বাচন হয়, ভোট কেন্দ্র খোলা থাকে, আপনি গিয়ে আপনার ভোট দিয়ে আপনি চলে আসতে চলে আসতে পারেন। কিন্তু আমাদের এখানে তো নির্বাচন ব্যবস্থা একটু ভিন্ন রকম, এটা আমরা আগেই বলেছি। আহ বিগত মানে সরকারগুলো ক্ষমতা না ছাড়ার জন্য নির্বাচনকে ব্যবহার করেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে, এবং এইটাতে সহযোগিতা করেছে আপনার নির্বাচন কমিশন। এখানে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে এখানে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য। তো আপনি যেটা বললেন, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় প্রফেসর মোহাম্মদ ইউনূস, উনি তো বলেছেন যে আমরা যে নির্বাচনটা করব এটা একটা ইতিহাস সৃষ্টি করবে, এটা এমনভাবে নিরপেক্ষ করব। আমাদের তো এখানে আসলে ওনাদের তো আসলে চাওয়া পাওয়ার কিছু নাই আসলে। উনি তো উনি নিজেই বলছেন যে আমি তো আর আমি তো আর ইলেকশন করব না। আমি নেক্সট গভর্নমেন্ট ওনাকে প্রশ্ন করা হয়েছিল আগামী সরকার যেটা আছে সেটাকে আপনি থাকবেন কিনা, বলে বলে যে না না আমি এটার মধ্যে নাই। এটা উনি ওনার প্রত্যাশা যে নির্বাচনটা সুষ্ঠু হোক, নির্বাচন কমিশনও আমরা আশা করছি একটা সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দেবেন। কিন্তু আপনি যেটা বললেন যে সময়, নির্বাচনের যে সময়টা আসলে সঠিক কিনা, এটাই তো মানে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমার মনে হয় যে এটা বেঠিক হওয়ার তো কিছু নাই। কেউ চাচ্ছে ডিসেম্বরের মধ্যে আর ফেব্রুয়ারির মধ্যে, দুই মাসে আর কি হবে। বরং দুই মাসের মধ্যে যেটা আমরা একটু আলোচনা আগে আগে আসছে সংস্কারটা, সংস্কারের বিষয়টা যদি নিশ্চিত করা যায় ভালোভাবে এবং পলিটিক্যাল পার্টিগুলো যদি ঐক্যমত হয়, তারপরে যদি নির্বাচনটা হয়, তাহলে তো নির্বাচন নিয়ে আর কোনো আসলে আর কোনো সমস্যা থাকার কথা না। সেই জন্য যত দ্রুত হবে নির্বাচন, সংস্কার প্রক্রিয়া আসলে ব্যাহত হতে পারে, সেটা আমি মনে করি, অনেকে অনেক পলিটিক্যাল পার্টি মনে করে। অবশ্য বিএনপির মতো বড় দল তারা বলতেছে যে না, আগে হয়ে যাক নির্বাচন। তবে ওই যে লন্ডনে যে আলোচনাটা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে, তারপর খুব সম্ভবত বিএনপি একটু নমনীয় হয়েছে, সম্ভবত তারা এখন ফেব্রুয়ারিতে নির্বাচনটাকে তারা মেনে নেবে। তো আমি আমি আশাবাদী যে নির্বাচনটা নিরপেক্ষ হবে এবং নির্বাচন নিরপেক্ষ করার জন্য যা যা দরকার সেনাবাহিনী হয়তো সহযোগিতা করবে, তারপর আছে ম্যাজিস্ট্রেট আছে, তারা থাকবে, ভোট কেন্দ্রে তারা থাকবে। যদিও পুলিশ এখনো আসলে ওই যে তাদের মধ্যে তাদের সাথে যে আসলে সংঘাত ছিল, জনগণের সাথে যে সংঘাত, তারা একটু নমনীয় আছে এখনো। কিন্তু নির্বাচন কেন্দ্রে যদি সেনাবাহিনী থাকে তাহলে আমার মনে হয় নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা একদম নাইনটি নাইন পার্সেন্ট। তারপরও দুই একটা বিচ্ছিন্ন ঘটনা যে হবে না এটা না, আসলে অনেক জনবহুল দেশ, যেটা আমরা এই যে শুরু থেকে বললাম, এখানে তো সন্ত্রাস, অনেকের হাতে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে, আর অনেকে কিছু কিছু লোক আছে যে আইন ভাঙতে পছন্দ করে। এটা এখন যে আইন ভাঙতে পছন্দ করে বা যে আইন মানবে না, তার জন্য আপনি দশটা মৃত্যুদণ্ডের বিধান রাখলেও তো কিছু নাই। সে যদি বলে যে আমি আইন ভাঙবো, আমি ওকে খুন করব, তাহলে এটা তার জন্য আসলে কোনো বিষয় নয়। আইন আইনে মৃত্যুদণ্ড আছে, কিন্তু সে এটা মানবে না। তো এরকম কিছু লোক আসলে তাদের তাদের টাকা পয়সা দিয়ে সন্ত্রাস করানো যায়, এটা হয়তো কেউ কেউ চেষ্টা করবে, করবে না যে তা না। আরেকটা হলো যে বেশি ইম্পর্টেন্ট যেটা, নির্বাচনকে বানচাল করার জন্য তো একটা একটা পক্ষ চেষ্টা করবে, তো টাকা পয়সা দেবে না ওরা, ওরা তো চাইবে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক। তো সেটা চেষ্টা করলেও আমার মনে হয় যে সমাধান করে সেটা তারা সফল হবে না, কারণ সাধারণ মানুষ তো সুষ্ঠু নির্বাচন চায়। সাধারণ, যেমন আমি যেহেতু আপনাকে যেটা বললাম ভোট দিতে পারি নাই, আমি তো চাইবো আমি আমি গিয়ে সুন্দর করে আমি একটা ভোট দেবো, আমি লাইনে দাঁড়াবো, আমি ভোট দেবো। ভোট একটা উৎসব আসলে, আসলে বাংলাদেশেও ছিল ভোট, ভোট একটা উৎসব। আমরা ছোটকালে দেখেছি যে মিছিল মিটিং নিয়ে যেভাবে রাস্তাঘাটে যেত, এটা এটা মানে আপনারা পান নাই, আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, মানে বাবারও ভাই, ছেলেরও ভাই। নির্বাচন মানে একটা উৎসব ছিল, উৎসব একটা আনন্দ ছিল। আমরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান সাহেবের পিছনে আমরা ছিলাম, এখানে বেশ কয়েকজন চেয়ারম্যান, কিন্তু পরবর্তীকালে সেই উৎসবটা চলে গেছে। এরপরে চলে গেছে টাকা টুকা নিয়ে, বস্তায় বস্তায় টাকা, তারপরে হলো দা, সিরি, কুরিস, কিরিস, তারপরে হলো আপনার এই লাঠি, সোটা, পিস্তল, হকি স্টিক, এগুলো চলে আসলো। এরশাদের আমলে আপনার মনে আছে, আপনি এটা এই স্লোগানটা শুনেছেন কিনা জানি না, হুন্ডা আর গুন্ডা এক হয়ে গেছে। মানে উনি হুন্ডা দিয়ে দিতেন দশ বিশটা এক এক ভোট কেন্দ্রের জন্য, বাস ওরাই গিয়ে ওখানে ইয়া ইয়া মেরে দিল, সিল সাপ্পর মেরে দিল, ব্যালট করে চেলে নিয়ে নিল। তো এই যে পরিস্থিতি, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে আমাদের বিভিন্ন সরকার, আমি সর্বশেষ আওয়ামী লীগের একটু পনেরো বছর ছিল বলে তার নামটা বেশি আছে, এরশাদ সাহেব ইয়া করেছে, এটা করেছে, এটা। তার মানে একসময় যে মাগুরা নির্বাচন নিয়েও কথা ছিল, মাগুরা একটা পত্রিকা ইয়া ছিলাম যে মা দিয়ে ড্যাশ দিয়ে গুড়া করে দিছে, মানে মাগুরা নির্বাচন বিএনপির জন্য আসলে ইয়া ডেকে এনেছিল, বিপর্যয় ডেকে এনেছিল। তার মানে তার মানে কি? তার মানে হলো যে মানুষ সুষ্ঠু নির্বাচন চায়। তো সুষ্ঠু নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আর আমরাও পলিটিক্যাল পার্টি যারা আছে, যারা নির্বাচনে অংশ নেবে, তাদের প্রতি আমাদেরও আবেদন থাকবে যে এই প্রজন্ম ভোট দিতে পারে নাই, বিগত পনেরো বছর ধরে ভোট দিতে পারে না, বা তারাও অনেকে ভোট দিতে পারে নাই। আমরা আশা করব যে পলিটিক্যাল পার্টিগুলো আপনার নির্বাচনে যাতে সুষ্ঠু হয় সে ব্যাপারে সরকার এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করবেন, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখতে পেরেছি যে নির্বাচনের প্রধান উপদেষ্টা কর্তৃক নির্বাচনের যে তারিখটা ঘোষণা হওয়ার পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং এই রাজনৈতিক দলগুলোর নিয়ে যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, সে জাতীয় ঐক্যমত কমিশনের মধ্যেও বাধা সৃষ্টি হয়েছে। তো জনাব মুসা খান সাহেব, আমি যদি একটু আপনার কাছে আসি যে রাজনৈতিক দলগুলো সম্পর্কে বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনের সময়সূচি ও সংস্কার নিয়ে মতবিরোধ কিভাবে একটি জাতীয় ঐক্যমত গঠনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং এই বিরোধ নিরসনে কি ধরনের কূটনৈতিক ও রাজনৈতিক উদ্যোগ প্রয়োজন?
এটা এটা আসলে খুব একটা কঠিন বিষয়, কারণ এখানে হলো যে যার যার ইন্টারেস্ট আছে, বিএনপির ইন্টারেস্ট, বিএনপি হয়তো দরে বসে আছে যে এই ইলেকশন হলে এই মুহূর্তে তারা নির্বা ইয়াতে যাবে, তারা ক্ষমতায় যাবে। জামাত ইসলামী মনে করতেছে যে না, তাদের জনপ্রিয়তা অনেক অনেক বেড়ে গেছে, তারা যদি এককভাবে যেতে না পারে তারা কোয়ালিশন গভর্নমেন্ট গঠন করবে। ছোট ছোট দলগুলো যারা আছে, আপনার এনসিপি যেটা দল গঠন হলো ওরা, তারপরে নূর ইসলাম নূরের যে সংগঠন গণ অধিকার পরিষদ, সবাই মনে করতেছে যে আমরা হয়তো এখন আমরা অন্তত কিছু কিছু যদি আমরা সিট পাই, আমরা একটা প্রেশার গ্রুপ হিসেবে আমরা সংসদে থাকতে পারবো।
গণ অধিকার পরিষদ।
এটা এটা একটা ইন্টারেস্টের বিষয় আসলে। তো ইন্টারেস্ট ইন্টারেস্ট ঐক্যমত হওয়া খুব মুশকিল হয়ে যাবে আসলে, কারণ ঐক্যমত হওয়ার জন্য তো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। তো স্যাক্রিফাইস তো আসলে পলিটিক্যাল পার্টিগুলো করবে না। আর আমাদের যে দীর্ঘদিনের যে রাজনৈতিক সংস্কৃতি যেটা আমাদের, সেটা হলো যে যার যার স্বার্থ সে আসলে কখনো ছাড়তে চাইবে না এটা। তো এটা গভর্নমেন্টকে এখানে কৌশলী হতে হবে। এটা সরকারের উচিত, সরকারের যারা উপদেষ্টা আছেন সবাই প্রবীণ ব্যক্তি, ওনারা যদি বিষয়টা নিয়ে সিরিয়াসলি চিন্তা করেন যে না, আমাদেরকে তাদেরকেও এক জায়গায় আনতে হবে, এটা এই যে মানে আলোচনা আলোচনা এবং আলোচনা, এছাড়া আর কোনো আসলে কোনো মহ মহৌষধ এখানে নাই যে তাদেরকে একমত ঐক্যমত করানোর জন্য। তো আমার মনে হয় যে যেহেতু স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, সেটা সরকারই তাদের সাথে আলোচনা করে একটা জায়গায় নিয়ে আসতে পারে। আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরা বলি, আমরা বলতে পারি যে দেশের স্বার্থকে আপনারা আগে আগে দেখুন। আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাতে পারি যে দেশের স্বার্থকে আপনারা আগে দেখুন, আগে দেশ, তারপর দল, তারপর হলো ব্যক্তি। আসলে তো হওয়া উচিত এটা, কিন্তু এতদিন হয়ে আসছে কি, এতদিন হয়ে আসছে আগে ব্যক্তি সাধনাকে আসলে ব্যক্তিকে আসলে প্রাধান্য দেওয়া হয়েছে, মানে উনি যা বলবেন তাই হবে। এটা আপনারা দেখেছেন, এটা বিভিন্ন সময় যে যা বলছে ওইটাই হলো তাদের কথা। প্রসঙ্গক্রমে হয়তো আসলে আমি আমরা আমরা এটা আনতে পারি বলবো। তো এখানে আগে দেশের স্বার্থটা দেখার জন্য আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর প্রতি আমরা অনুরোধ জানাবো সাধারণ নাগরিক হিসেবে, আমরা চাইবো যে আমাদের দেশটা যাতে একটা দুর্নীতিমুক্ত সমৃদ্ধ দেশ হিসেবে সামনে এগিয়ে যাক, সেই জন্য আপনারা ঐক্যমতে আসেন। আপনাদের ছোটখাটো বিষয়গুলো বাদ দিয়ে কিছু স্বার্থ জলাঞ্জলি দিয়ে হলেও আপনারা একমত হন, একমত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনার ঐক্যমতে পৌঁছে যাতে নির্বাচনটাতে তারা সুষ্ঠুভাবে অংশগ্রহণ করে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ আমার সমকালীন সংলাপ আমাদের রাজনীতির এই আয়োজনে আমাদের সাথে ছিলেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, কলামিস্ট ও প্রাবন্ধিক জনাব মোহাম্মদ মুসা খান। আমরা আজকের মতো এই প্রোগ্রাম এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা পি নিউজের অফিসিয়াল পেজে যুক্ত হবেন সকলেই, P news B D dot com, P news T V, P news ইসলামে এবং আমাদের YouTube channel P news T V one, এটার মধ্যে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।
সত্যের সন্ধানে নির্ভীক PNewstv.